দেখতেই পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সে লাঞ্ছিতা ভারত, লাঞ্ছিতা ভারতের কিছু সেই সংলাপ আপনারা শুনতে পাচ্ছেন। সেই ভারত আজ লাঞ্ছিত, সেখানটায় আজ অগ্রগামী ক্লাব দেখিয়ে দিচ্ছে ভারত কিন্তু লাঞ্ছিত হলেও কিন্তু লাঞ্ছিত হতে দেবে না, কারণ মানুষ আছে, মানুষ, সে ভারতবাসী লোকজন আছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।
বৈদ্যবাটি শংকর পল্লী অগ্রগামী সংঘের পরিচালনায় আজ লাঞ্ছিতা ভারতমাতা যাত্রাপালা সংঘের সদস্যবৃন্দরা অভিনয় করে মানুষের মন কেড়ে নিল। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল হুগলি জেলার বৈদ্যবাটি শংকরপল্লী অগ্রগামী সংঘের প্রাঙ্গণে। আজ সেখানে দেখা গেল সংঘের সদস্যবৃন্দরা লাঞ্ছিতা ভারতমাতা যাত্রাপালা মঞ্চস্থ করে মানুষের মন জয় করে নিল। ভিড় ছিল চোখে পড়ার মতো। আট থেকে আশি বছরের আবাল বৃদ্ধ বনিতা ভিড় জমিয়েছিল এই শোভাযাত্রার দেখার জন্য। আমরা সেই লোকশিক্ষা যাত্রাপালা এখন আর দেখতে পাই না, এটা এখন প্রায় অবলুপ্তর কাছাকাছি চলে গেছে। যেমনটি চলে গেছে সেই ছোটবেলাকার পুতুল নাচ থেকে শুরু করে যাত্রা, আজ কিন্তু আমরা সেই জিনিস আর দেখতে পাই না। সব থেকে বড় কথা, এই সদস্যবৃন্দরা যেভাবে অভিনয় করলো, যে কোনো চিতপুরের পেশাদার যাত্রাপালাকে রীতিমতো টক্কর দিতে পারে। হ্যাঁ, এই ছবি দৃশ্য আমাদের ক্যামেরা বন্দী করা হলো। লাঞ্ছিতা ভারতমাতা যাত্রাপালা রচনা করেছিলেন বিমান মণ্ডল, তাতে রূপ দিয়েছিলেন সূর্যকিরণ। এখানে দেখা গেল সেই সদস্যবৃন্দের মধ্যে গান্ধারী চরিত্রে পূর্ণিমা দত্ত, শ্রীকৃষ্ণের চরিত্রে পিনাকি গুহ, যুধিষ্ঠির চরিত্রে তমাল দাশগুপ্ত, দুর্যোধন চরিত্রে পলাশ কুমার, অর্জুন চরিত্রে সুজিত চ্যাটার্জি, নকুল চরিত্রে অভিজিৎ কর্মকার, কর্ণ চরিত্রে মনোজ ঘোষ, অভিমন্যু চরিত্রে সুভাষচন্দ্র দাস, দুঃশাসন চরিত্রে জয়দীপ রায়চৌধুরী, ভীমা চরিত্রে সন্তোষ পাসোয়ান, শকুনির চরিত্রে সুব্রত দাস, ছিদাম চরিত্রে কৌশিক ব্যানার্জি, প্রসেনজিৎ চরিত্রে বিমল পোলে, ধৈর্যধর চরিত্রে শ্যাম পরামানিক, শাম্ব চরিত্রে সুজিত দাস, দ্রৌপদীর চরিত্রে শর্মিলা সাহা এবং ভানুমতির চরিত্রে অর্পিতা মুখার্জি। লাঞ্ছিতা ভারতমাতা এই যাত্রাটি একটি পরিবারকে কেন্দ্র করে। মাই হচ্ছে প্রধান তথা ভারতমাতা। এই মাকে কত কষ্ট, কত লাঞ্ছনা, কত অপমান সহ্য করতে হয়েছে এই সংসারের ভারত মাতাকে। সবকিছুরই একটা শেষ আছে, কি সংসারে কি সমাজে, সর্বত্র জায়গায়। ঠিক এই পরিবারের যে মা তথা ভারত মাতাকে যারা লাঞ্ছনা, গঞ্জনা, অপমান করলো, তারাই শেষে নিজেদের ভুল স্বীকার করে মাথা নত করলো পরিবারে সেই মা তথা ভারত মাতার কাছে। তখন সেই ভারত মাতা সবাইকে নিজের কোলের আসনে বসিয়ে রেখে সুন্দর পরিবারের এক দৃষ্টান্ত স্থাপন করলো। এই অগ্রগামী সংঘের সম্পাদক আমাদের Pratham Alor Barta পর্দায় কি বললেন এই যাত্রা সম্পর্কে আমরা তার মূল্যবান কথা শুনে নেব। বৈদ্যবাটি থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির Pratham Alor Barta পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমি কালচারাল সেক্রেটারি ছিলাম। তা বর্তমান বছরে যখন আমাদের ষাট বছর পার হয়ে একষট্টি বছরে আমাকে ক্লাবের তরফ থেকে আমাকে সাধারণ সম্পাদক করা হয়।
নমস্কার।
তখন থেকে আমার একটা ভীষণ ইচ্ছে ছিল যে এমন একটা জিনিস করব যাতে বহু জায়গায় সেই জিনিসটা হয় না।
অগ্রগামী সংঘের অনবদ্য নিবেদন লাঞ্ছিতা ভারত মাতা, রচনা
তো আমরা সমস্ত প্রোগ্রামও করি এবং এই যাত্রাপালাটাকে আমরা মাথায় এনেছি।
বিমান মণ্ডল, আবহাওয়া
সঙ্গে আমার সহ সম্পাদক আছেন এবং আরও যারা ক্লাবের মেম্বার আছে তারা আমাকে খুবই সহযোগিতা করেছে এবং পাড়ার প্রতিবেশীরা অক্লান্ত পরিশ্রম করেছে।
বীণাপাণি সাজঘর। যাত্রাপালা লাঞ্ছিতা ভারত মাতা, নির্দেশনায় সূর্য কিরণ, সহ সঞ্জয় চ্যাটার্জি।
এই সঙ্গে আমাদের সভাপতি কুণাল রায় মহাশয়, ওনারও অবদান আমরা অস্বীকার্য করতে পারি না, কারণ উনিও আমাদের অর্থ দিয়ে বলুন বা বল দিয়ে বলুন বিভিন্নভাবে সহযোগিতা করেন।
যাত্রাপালা লাঞ্ছিতা ভারত মাতা।
আর আশা করছি আমাদের এই নাটকটা খুব ভালো লাগবে। এই নাটক বহু বছর আমরা দেখতে পাইনি। আমরা দু হাজার ছয় যখন আমরা অনেক ছোট তখন আমাদের এখানে এই নাটক যাত্রা হতো, কিন্তু বর্তমানে আমি সাধারণ সম্পাদক হওয়ার পর থেকে আমি পুরোনো দিনটাকে আবার ফিরিয়ে আনতে চাই। তাই আমরা এই যাত্রাপালা আরম্ভ করেছি। আমাদের যাত্রাপালা অলরেডি শুরু হয়ে গেছে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম সুবীর দাস।